ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। আজ সাতাশে মে মঙ্গলবার ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বর্ধমান শাখার উদ্যোগে একটি বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। অ্যাপোলো হাসপাতাল ও ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই কর্মসূচি বলে জানা যায়। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের ভিতরে রাজেন্দ্র ভবনের দ্বিতলে সম্পূর্ণ বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়। অ্যাপোলো হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন উক্ত শিবিরে। পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার এবং অন্যান্য অতিথিরা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিকগণ। মেডিসিন বিভাগের চিকিৎসক ও বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা বিভিন্ন রোগ পরীক্ষা, চক্ষু পরীক্ষা সহ ব্লাড প্রেশার, সুগার, ওজন, হাইট ইত্যাদি পরিমাপ করা হয় এদিন।
বর্ধমান
উচ্চ বিদ্যালয়ের রাজেন্দ্র ভবন রাজেন্দ্র ভবন অনুষ্ঠিত হচ্ছে।
সাংবাদিকরা সকলে মিলে যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এখানে করেছে, সেই স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠানে আমরা এসেছিলাম।
আয়োজক সহ বর্তমান অ্যাপোলো হসপিটালের যারা মেডিকেল পার্সন আছেন প্রত্যেককে পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
এখানে স্বাস্থ্যকর্মীরা যে এসছেন বিভিন্ন জায়গা থেকে এবং সাংবাদিক সহ সাধারণ মানুষ তারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন, সেই কর্মসূচিতেই এসেছে।
ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আপনারা সারা বছর নিজেদের কর্মকাণ্ডের সঙ্গে যেমন যুক্ত থাকেন সমাজের চতুর্থ স্তম্ভ হিসেবে, তার সঙ্গে
সাংবাদিকতার পাশাপাশি এই মানুষের সমাজসেবী কাজে যুক্ত হচ্ছেন সাংবাদিকরা।
সাংবাদিকদের তো সব থেকে বেশি সচেতন থাকা উচিত, যেটা বর্তমান সময়ে একটু কমই লক্ষ্য করা যাচ্ছে অনেকের ক্ষেত্রে।
সারা বছর আপনারা যে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন তার নমুনা আমরা বরাবরই পাই। আর এই স্বাস্থ্য শিবির আয়োজনটা আপনারা ধারাবাহিকভাবে প্রত্যেক বছরই করে থাকেন, কারণ আমরাও চাই সমাজের প্রতিবিম্ব হিসেবে আপনারা যেমন কাজ করছেন, দৌড়ে যাচ্ছেন, সঙ্গে আপনাদের সুস্বাস্থ্যটা অর্থাৎ আপনাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেটা অবশ্যই আমাদের কাছে কাম্য।
কিন্তু সাংবাদিকরা বরাবরই সমাজ সচেতন নাগরিক হিসাবেই থাকে এবং শুধু তারা সমাজের যে খবরাখবর নিয়ে আমাদের কাছে দর্পণের মতো, গণতন্ত্রের দর্পণের মতো কাজ করেন তাই নয়, তাদের সামাজিক সব দিকেই নজর থাকে।
কারণ আমরা চাই আপনারা যদি সুস্থ থাকেন তবেই বোধহয় সমাজের জন্য ছুটতে পারবেন, মানুষের জন্য কাজ করতে পারবেন।
এটা ভালো লাগলো যে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তারা মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে নজর দিয়ে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছে।
তাই আপনাদের এই আয়োজন সত্যি সাধুবাদযোগ্য এবং অবশ্যই বর্ধমান অ্যাপোলো মেডিকেল
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান সময়ে দাঁড়িয়ে।
রাজেন্দ্র ভবন যে অনুষ্ঠান ভবনটি আছে সেখানেই এসেছিলাম।
তারা তো অবশ্যই সব সময় সমাজের ভালোর জন্য একটা চিন্তা ভাবনা করেন।
আমাদের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ এখানে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে এসে যোগ দিয়েছি।
আজকেও সেই ঠিক সেই রকমই একটা অনুষ্ঠান করছেন। আগামী দিনে আরও বড় রকম হবে, কিন্তু এর আগেও আমি দেখেছি লায়ন্স ক্লাবে হয়েছে, সেখানেও আমরা গেছি, সমাগম অনেক বেশি ছিল, হয়তো সকালের দিকে কেন হয়েছে আমি আসতে পারিনি তখন।
সাংবাদিকতার পাশাপাশি আজকে সামাজিক কাজ। অবশ্যই আমি আমার বক্তব্যতেও একই কথা বললাম যে সাংবাদিকরা হচ্ছে এমন যারা, যাদের চোখ দিয়ে কিন্তু সাধারণ মানুষ গোটা বিশ্বকে দেখে।
তাই বলবো যে আমাদের যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক বন্ধুরা, তারা আরও ভালোভাবে এগিয়ে যান।
তাই তারা যখন তাদের সাংবাদিকতার পেশার বাইরেও সাধারণ মানুষের জন্য এই সমস্ত উদ্যোগ নিয়ে থাকেন, সেটা সত্যি সাধুবাদ জানানোর মতোই।
আর এটাই কামনা করবো আমি যে তারা যেভাবে আজকে পিছিয়ে পড়া মানুষের, দুস্থ মানুষের, অসহায় মানুষের পাশে থাকেন, তারা যেন বেশি বেশি করে থাকতে পারেন।
কারণ তারা যে শুধুমাত্র সাধারণ মানুষের খবর পরিষেবা দিচ্ছে, খবর দিয়ে তাদেরকে সমৃদ্ধ করছে তাই না, তাদের যাতে তারা সুস্থ থাকতে পারে, তারা যাতে ভালো থাকতে পারে, তারা সারা বছর বিভিন্ন ধরনের কর্মসূচি এই অ্যাসোসিয়েশন থেকে নেওয়া হয়।
আর নির্ভীক নিরপেক্ষ খবর পরিবেশনের মাধ্যম দিয়ে মানুষ এবং সমাজ যেভাবে উপকৃত হচ্ছে, আগামী দিনে আরও বেশি বেশি করে উপকৃত হবেন, এটাই কামনা রেখে আমার ছোট্ট কথা শেষ করলাম। ধন্যবাদ।
যেরকম আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, আগামী দিনে রক্তদান শিবির হবে।
ধন্যবাদ অপরাধ বিশ্বনাথকে।
এর আগেও আমি অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি যেখানে স্বাস্থ্য সংক্রান্ত সেমিনার হয়েছে।
আমরা এবার শুনে নেব জনস্বাস্থ্য দপ্তরের জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় সাহেবের দু চার কথা।
তো আমার মনে হয় যে সাংবাদিকরা এইভাবেই যাতে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য এরকম উদ্যোগ সত্যি খুবই ভালো।
বর্ধমান থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।